Everyone, welcome to my channel. তো আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো, জাস্ট অ্যামেজিং আছো। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকের ভিডিওটা আমি শেয়ার করব আমাদের বাড়ির বাৎসরিক পুজো, মানে ব্লগ করার চেষ্টা করব, কতটা করব জানি না, কেন এত কামের চাপ থাকে, কতটা কি ক্লিপ নিতে পারবো জানি না, তাও চেষ্টা করব যে সবটাই তোমাদের সাথে শেয়ার করার। তো দেখতে থাকো কেমন লাগে ব্লগটা, আর কমেন্টে জানিও যে কেমন লেগেছে ব্লগটা। তো এখন যাব যে আমাদের নিচে ঠাকুর ডুবানো হবে এখন। মানে আজকে এবার কি হয়েছে, মানে এবার যেরকম হলো আগে আমাদের ঠাকুরটা ডুবানো হয় তারপর ঠাকুর আনা হয়, মানে 2-3 দিন আগে ঠাকুর ডুবানো হয়ে যায়। তো এবার ডুবানো হয়নি, মানে বৃষ্টির কারণে, প্রচণ্ড বৃষ্টি হতেছিল, তো সেই জন্য ঠাকুর ডুবানো হয়নি। তো আজকে আমাদের ঠাকুর আসবে, মানে কালকে আমাদের পুজো মঙ্গলবারে, তো আজকে সোমবার। তো আজকেই সকালে, যে এখন সকাল 10টা বাজে, তখন ঠাকুর ডুবাবো, তারপর আবার সন্ধ্যাবেলা ঠাকুর আনা হবে। এবারের মতন কোনোবার আমাদের হয় না যে যেদিনকার ঠাকুর ডুবাচ্ছি ওদিনকে আবার ঠাকুর আনা হচ্ছে। তো এবার মানে উপায় নেই, প্রচণ্ড বৃষ্টি পড়েছিল সেই জন্য। আমার বাবা ডাকছে, বাই বাই বাই।
বলো দুর্গা মাই কি
বড় বিপদাসী নাই কি
ও মাই
বড় বিপদাসী মাই কি
আমি ভয় পাও,
মা লাগে না দেখি।
পাবলিক
ভয় পাই না। হ্যাঁ, ভয় পাই না। তুমি যে
আস্তে আস্তে,
ওই আস্তে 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 আস্তে
ঘট আছে নাকি?
করেছে, আমি তো ধরে আছি। বাবা সাইড নিচে করো, বাবা সাইড নিচে করো, বাবা সাইড নামাও।
নামা নামা নামা।
কি সুন্দর আসে ঠাকুরটা।
বারে আমাকে যে সিংহ কামড়ায় দিবে।
এ আমি তো আচ্ছা আমি ধরি।
তোকে কি করবে? সিংহ কামড়ায় দিবে?
হ্যাঁ, সিংহ আছে,
কিভাবে কামড়াবে?
হাই।
সিংহ আছে।
একদম একশো মাপে উঠে গেল।
জল দিয়ে ধোয়া দিবা
দেখ ঠাকুরের মুখটা কি সুন্দর লাগতেছে।
আমি একটু ধরবো।
এক বালতি জল দিয়ে ঠেলাটা ধোয়াই দেওয়া।
ওই দেখো কি চাকু আছে।
আর নাহলে ঘটের জলটা নিয়ে যাবে না, ঘটের জলটা ঠেলা মারা গেছে, এটা দিয়ে নিয়ে
ওই দেখো চাকু, তুমি বাবা চাকু নিবা?
ঘট আজকে ঘট।
হ্যাঁ।
হ্যাঁ নে, হয়ে গেছে, পূজা টুজা হয়ে গেছে তো।
ও মা,
এটা কি?
ও তুমি টিয়া শুধু দিয়ে দিছো, ফটো তুলতে পারলাম না।
খুললে কি হবে?
আমি টেনশন দিতে পারবো না।
ভয় লাগে।
ভয় লাগে?
প্রণাম করো ঠাকুরের, প্রণাম করো তো, শোনো তোমার একটা ভিডিও করে প্রণাম করো, দুজনে প্রণাম করো, হাত জোড় করো, হাত জোড় করো।
আমিও কোনো
আমি টেনশন দিতে পারবো না।
Video shoot.
আস্তে আস্তে, হনুমান নাই। ডাউন করো, ডাউন করো। হ্যাঁ, সিধা যাও, সিধা যাও। ঢোকাও, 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 ঢোকাও। হ্যাঁ, বাস।
তখন বাড়ি যাই, বাড়ি যাই প্রচণ্ড কাম আছে। আজকে আবার ঠাকুর আসবে। প্রচণ্ড ঘেমে গেছি, মাই গড।
তো বাড়িতে দেখ ভিডিওটা কন্টিনিউ করতেছি। একটা ঠাকুর চলে গেল, আর একটা ঠাকুর আসবে। মনটা একটু খারাপ লাগতেছে, কিন্তু কি আর, যেটা যাবে সব কিছুরই শেষ আছে, সেটা ভেবেই মনটাকে সান্ত্বনা দিচ্ছি আর কি। তো বাড়ি এসে পড়েছি, বাড়িতে কাজ করতে লাগবে, পরে ভিডিওটা কন্টিনিউ করবো। অতক্ষণের জন্য বাই। আমরা কাম করে মরছি, আর এরা কি করছে দেখো, সি ওরা কি করছে দেখো।
আমরা ক্লে দিয়ে খেলতেছি,
আমরা কাম করে মরি আর তোরা কি করিস?
ক্লে দিয়ে খেলতেছি।
তোরা কি বানাইলি দেখি?
আমি না গোলাপ ফুল বানাইছিলাম, ওখান থেকে আস্তে আস্তে আমার গোলাপ ফুল নষ্ট হয়ে গেছে।
আমি একটা সাপ বানাবো।
সাপ বানাবি?
আমি আবার গোলাপ ফুল বানাবো। এই দেখো, ফার্স্টে এরকম করে নিতে লাগে, গোলটা করে তারপরে এরকম করতে লাগে।
তোমাদেরকে শিখাচ্ছে দেখো।
এটা আমার হবে না, এটা আমার বড়টা লাগবে। ফার্স্টে আমি গোল করে নিই, তারপরে বড় একটা গোল করে তারপরে এরকম করো, তারপর আমি এরকম করে কাট করবো, এটাকে এরকম করে কাট করবো। কাট করার পরে আমি এই যে
কিরে তোদের মুখটা তো পিঙ্কি পিঙ্কি উঠতেছে কে? দাঁড়া
আমার সাপটা একটু মোটামুটি ভালো তো হয়েছে, কিন্তু এটা একটু পেটগুলো বড় হয়েছে।
দেখি সাপটা দেখি বাবা, দেখো সাপটা কি সুন্দর বানিয়েছে,
বানাইছি গোলাপ ফুল।
অসাধারণ সাপ। এই যে গোলাপ ফুল বানিয়েছে দেখি,
দেখি।
এই দেখ,
বাহ গোলাপ ফুল না ছাই।
ওই
এরকম গোলাপ ফুল তোমরা কি দেখেছো রাজ্যে? কমেন্ট করে জানাও তো কে কে দেখেছো এরকম গোলাপ ফুল।
ওই ঘরে আমি আরো সুন্দর বানাইছিলাম, নষ্ট হয়ে গেছে।
আরো সুন্দর বানাইছিল, নষ্ট হয়ে গেছে। আমার তো মনে হয় তোমরা কোনোদিন এরকম গোলাপ ফুল দেখোনি, ফার্স্ট টাইম দেখলে। মা কি বানিয়েছো? হ্যাঁ
নারকেল নাড়ু, তিলের নাড়ু, খয়ের উপড়া,
এটা কি
গুড়,
কি বানাবা এটা দিয়ে?
তিলের নাড়ু।
বাবা মা তুমি তিলের লাড়ু বানাইতে পাও। সব বানানো শেষ, খৈরু ফুরা শেষ সব,
যে খয়ের উপড়া, নারকেল নাড়ু।
খালি এখন এটাই বাকি আছে না?
না খালি দেখা।
নারকেল নাড়ু এগুলো সব ঠাকুরের ভোগের না? আর তো কিছু নাই। খইয়ের নাড়ু, তো খইয়ের নাড়ু বলেছি, নারকেল নাড়ু, তিলের নাড়ু আর উফরা, এগুলাই না?
হুম হুম কালকে হবে আবার।
বানাও, আমিও যাই স্নান করি। এখন যাবো স্নানে, স্নান টান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। কেন প্রচণ্ড কাম করেছি আর ঘেমে গেছি প্রচণ্ড, স্নান না করলে ভালো লাগবে না, স্নান করবো একটু। স্নান টান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই। আর দেখো পিছনে কি হয়েছে, উকি মারছে। তো স্নান করে আসছি, এসে ভিডিওটা কন্টিনিউ করছি।
কি?
স্নান করে এসে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, এখন এই বিকাল হয়ে গেছে, 4:30 বাজে। বাজনালা চলে এসেছে, এত কামের চাপ, মাই গড, আমি কোনো ক্লিপই নিতে পারিনি তোমাদের জন্য। তো যাই হোক, এখন বাজনালা চলে এসেছে, একটু পরে ঠাকুর আনতে যাব। আমি যাব না হয়তো, তাও চেষ্টা করব কাউকে দিয়ে তোমাদের জন্য ক্লিপ নেওয়ানোর। সো দেখতে থাকো, ওই যে বাজনালার আওয়াজ, বাজনা বাজাবে, এখন কিচ্ছু বলতে পারবো না, ঠিক আছে? তো আমি এখন নিচে যাব, নিচে যেয়ে দেখা হচ্ছে। এখন যাব কুমার বাড়ি, কুমার বাড়ি যেয়ে ঠাকুর আনতে যাব। আর এটা ঠাকুরের থালা, এটা ঠাকুরকে দিতে লাগে, আমাদের নিয়ম আছে। তো কুমার বাড়ি চায়া তারপরে দেখা হবে। সুন্দর করে আমি যাচ্ছিলাম কুমার বাড়ি ঠাকুর আনার জন্য, আর সামনে একটা গর্ত মধ্যে আমার পাওটা গেল ঢুকে। মানে আমি বুঝি না আমার সাথে কেন এমন হয়।
ওটা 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 আগে। না না না, বড় নুন। হ্যাঁ চলো, আঙ্গুর যেন অসুবিধা। ধরো। আচ্ছা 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 আচ্ছা।
দেখো আমাদের বাড়িটা কি সুন্দর লাগছে, তাই না? আর দেখো একটা চিল্লা হাল্লা করছে এদিকে,
জয় জয়।
পুরা দেওয়ালি দেওয়ালি ফিল আসতেছে।
সর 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 সর,
নামা
সুন্দর লাগতেছে।
ও সোনালি, ঘরে না দুইটা পান
ঠিক আছে,
দিদি আমিও যাবো।
খেয়েছি। হ্যাঁ, আলাদা করে আছে।
যা তুই যা।
পুরা দেওয়ালি লাগতেছে, ওরা দেওয়ালি। ফাইনালি এখন বাড়িতে আসলাম গঙ্গা নিমন্ত্রণ করে। বাইরে এত গরম, ও মাই গড, এত গরম লেগেছে আর কি আর বলবো। ফ্যান চালিয়ে বসে পড়েছি। আর একটা ঘটনা হয়েছে, আমার ফোন সুইচ অফ হয়ে গেছে, সেই জন্য আমি আর গঙ্গা নিমন্ত্রণ একটা ভিডিও নিতে পারিনি।
ওই রিমটা।
পেন্ট হয়েছে, মাই গড, কি ভালো লাগতেছে। তুই তো চোখ নাই।
का अमृत कर लो।
গুড মর্নিং সবাইকে। তো আজ তো পুজো আমাদের বাড়িতে, তো বহু সকালে ঘুমের থেকে উঠেছি। উঠে এত কাজের ব্যস্ততা যে একটা ভিডিও নিতে পারিনি আমি। সো এখন স্নান টান করে আসলাম, এখন যাব পুজোর ওখানে। ওখানে যেয়েই তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করব। কতটুকু করব জানি না, কারণ এত কামের চাপ থাকে হয়ে ওঠে না। তো যাওয়ার চেষ্টা করব কতটুকু কি করতে পারি, ক্লিপ নিতে পারি কি না দেখব।
তো চলো যাই দালানি, মা ডাকতেছে, বলবে কি তুই এখানে pack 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 করতেছিস, তখন থেকে ডাকতেছি আমি।
মানে এটা ভাইরাস মেডিসিনটা সব সপ্তাহে যাচ্ছে কিনা এগুলো করার চেষ্টা করে কামড়ালে মাছ বাঁচে। আর কেউ যদি এটা কামড়ায় কোনো কবুতর কোনো কথা মানে যত তাড়াতাড়ি পাবা হসপিটালে নেওয়ার চেষ্টা করবে, যত তাড়াতাড়ি আর যদি কেউ দেখে কার চোখে পড়ে তাহলে।
এটা ভগবানই কইতে হবো কেন বাইর করছো।
স্বস্তিকা যেখানে সেখানে কোনো স্বস্তিক।
বাবা অবস্থা টাইট। এখন যাই ড্রেস চেঞ্জ করি, এখনই পূজায় বসবে, তার আগে ধোয়া জামা কাপড় পরতে লাগবে। সো পরে তারপরে ভিডিওটা আবার অন করতেছি।
তারিণী সর্ববিঘ্ন নাশিনী বিপত্তারিণী দুর্গা ওই নমঃ। নিষ্কলাং পরমাঙ্কলাং বিশ্বেশ্বরী।
মাতাং চন্ডিকাং প্রণমাম্যহম ঈশানং মাতরং দেবী ঈশ্বরী ঈশ্বরপ্রিয়াম সর্বরূপ ভয়ঙ্করস্য।
অঞ্জলি শেষ হওয়ার পর আমি এত টায়ার্ড লাগতেছিল, আমি জাস্ট সিঁড়ির মধ্যে বসে পড়েছি, আমার আর ভালোই লাগতেছিল না। দেন এখন যাবো, রেডি হবো, সবাই আসবে।
Welcome to YouTube channel.
Bye. আইসো সায়ন আবার আসিস, সৌরভ আসিস। টোটো দিয়ে টোটো পাবি তোর তো ওইদিকে না? হ্যাঁ, উর্বশী আগে নাইমা পড়িস। Bye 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 bye. থাক থাক, বাই থাক। কি করবি নয়ন? কি করবি? কে থাক, কে থাক, কাটা যা রাত্রিটা থাক। এ কতগুলো রুম জায়গা নাই বলে। আবার আসিস বন্ধুগণ, বন্ধুগণ আবার আসিস।
কি ব্লগ করতেছিস নাকি?
এ এখন বাজে রাত 12টা। তখন বর্তমান লোকজন শেষ হয়ে গেছে, মোটামুটি আছে কয়েকজন। তো আমি ব্লগটা এখানে এন্ড করছি, কেন আমি এখন ড্রেস ফ্রেস ছেড়ে ঘুমাতে যাব। আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই বলবে, খারাপ লাগলো বলবে, ভালো লাগলো বলবে। কেন তোমরা বললেই আমি জানবো যে আমার কোন জায়গাটা খারাপ হয়েছে, কোন জায়গাটা ভালো হয়েছে। তো যাই হোক, তখন 12টা বাজে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে বা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।